শুভ সন্ধ্যা বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। আজকে ভিডিওটা অর্ধেক থেকে আবার শুরু করছি, সন্ধ্যা থেকে শুরু করছি। দেখো সন্ধ্যার প্রদীপ দিয়ে ভিডিওটা শুরু করছি। আসলে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম কীভাবে ধূপ নিজেকে পুড়িয়ে সুন্দর সুবাসিত গন্ধ দেয়। তো যাই হোক, সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো দেখো সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম চা করার জন্য। ভাবছিলাম চা করবো, কিন্তু চা করতে না। তো আজকে একটু কফি খেতে ইচ্ছা করলো, তো দুধটা ছিল আগের, সেই দুধটা জাল দিয়ে কফি করলাম। আর দেখো জানালা খুলে তো কোনো রান্না করাই যায় না, এত বাতাস। তো দুধটা গরম করে নিলে দেখো থালা বাসনও কিন্তু মাজি নাই। তো তারপরে আর কি ভালো লাগছিল না কেন জানি। তো একটু কম দুধ ছিল, তো ভাবলাম একটু জল দিয়ে দিয়ে তারপরে করবো। তো চুলাটা জ্বালাই দিয়ে দেখো দুধটা জাল দিতে ওই পাশে একদম সসপ্যান মানে এটা পুড়ে গেল। তাই পাশে দেখো কফি করার জন্য যে দুধটা দিয়ে নিচ্ছি। আজকে একটু কফি করবো, দুধ আছে কিন্তু তারপরে একটু গুঁড়ো দুধও দিব, তার কারণে আর কি গুঁড়ো দুধও নিয়ে আসলাম। আর এই যে দেখো সসপ্যানটার যা অবস্থা, খুবই খারাপ অবস্থা, একদম পুড়ে গেছে। তো এর মধ্যে এখন এই যে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তারপরে চিনিও দিয়ে দিব। মানে চিনি তো দিব না, মানে গুঁড়ো দুধের যা মিষ্টি তাতেই হয়ে যাবে, আর কফি দেবো আর কি। তো আজকে যখন ভয়েসটা দিচ্ছিলাম আর কি, মানে কেমন যেন কথা এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে বিকেলবেলা এমন একটা খবর শুনলাম যে তারপরে আর কোনো কিছু না ভিডিও করতে পারছি আজকে, না কোনো কিছু করতে পারতেছি, যে কেমন যেন কথাবার্তা আড়ষ্ট হয়ে আসতেছে, ভালো লাগতেছে না। আমার অতি পরিচিত একজন লোক আসলে বাইরে থাকে, হঠাৎ করেই মানে শুনলাম উনি আর নেই, মারা গেছে। তো সেটা শোনার পর আসলে আর কোনো কিছু করার ইচ্ছা থাকে না। তো তারপরে যেহেতু রোজকার ভিডিও সেটাই দিচ্ছি, তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো মেয়ে এই পাশে মেয়ে এগুলো ড্রাফটের কাজ করতেছে, একটার পর একটা বানাইতেছে, এগুলো কমপ্লিট হয়েছে, এখানে একটা বানাইছে সেটা দিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো এই পাশে চা আমরা দুই মা মেয়ে কফি খেয়ে নিলাম। আর এই যে তারপরে দেখো তোমাদের দাদা বাজার নিয়ে আসলো। বাজার বলতে সবজি বাজার বলতে কিছুই ছিল না, তো বেগুন নিয়ে আসছে। আর এই যে ফুল কি বলে কি শাক যেন এটা, এই বারবার ভুলে যায়, এটা হচ্ছে পুঁই শাক। তো বলতে গিয়ে খালি মনেই থাকে না, খালি ভুল ভুল হয়ে যায়। তো এই যে পুঁই শাক নিয়ে আসছে, দেখো বের করতেছে। আর বেশি ফোন নড়তেছে কারণ আমি এক হাতে ক্যামেরা করছি আর তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো একা একা করছিলাম জন্য এই অবস্থা হচ্ছিলো। তো যাই হোক, যা বলছিলাম, আসলে লোকটা আমার প্রতিবেশী দুলা মানে বোনের জামাই ছিল, দুলাভাই ছিল। তো উনি হঠাৎ করে এভাবে মারা যাবে, কয়েকদিন আগে আমার সঙ্গে কথা হয়েছে, মানে কয়েকদিন দেশে এরকম ঝামেলা ছিল জন্য কথা বলা যাচ্ছিল না, নেটওয়ার্ক ছিল না। আমি আজকেই ভাবতেছিলাম যে তার সাথে কথা বলবো কয়েকদিন, কিন্তু তার মাঝে এই খবরটা শুনলাম। দেখো তাহলে কেমন লাগে বিষয়টা তোমরা একটু ভাবো।
অনেক খারাপ লাগতেছে, প্রচুর কষ্ট লাগতেছে যে আসলে মানুষের মৃত্যু কখন কি হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।